বদলে গিয়েছে আড্ডার মেজাজ। কফি হাউসের সেই আড্ডাটা আজ সত্যিই নেই। শহরের রাস্তা বা শপিং মলের আনাচে কানাচে তৈরি হওয়া ক্যাফে এখন যেন হট ফেভারিট। কারো কারো কাছে কফির স্বাদ মিললেও মেলে না আড্ডার সঠিক মেজাজটুকু। তবে এবারে কফির সঙ্গে নানান স্বাদের আইটেমের পাশাপাশি মিলতে পারে নির্ভেজাল আড্ডার স্বাদ খাস দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্রে। ঠিকানা এবার বালিগঞ্জ বিজন সেতুর মুখে ইন্ডিয়ান কফি হাউস। তাই বলা চলে যে কলেজ স্ট্রিটের সুপ্রাচীন ইন্ডিয়ান কফি হাউসটি যেন রয়েছে এই কফি হাউসে।
নমস্কার, আমার নাম অ্যাডভোকেট মোহাম্মদ নাসিম। এখানে আমাদের সাউথ কলকাতায় ইন্ডিয়ান কফি হাউস একটা নতুন ইউনিট ওপেন হয়েছে পাঁচ তারিখ পাঁচ মে দু হাজার চব্বিশে। আমি চাইছিলাম আমাদের যা সাউথ কলকাতার লোক আছে সেই কফি হাউসে এখানে আসুক। আমাদের বাঙালি প্রাউড এটা সেন্টিমেন্ট, সেজন্য আমি অল the Bengali যা লোকগুলো আছে সবাই সবাইকে আমি ইনভিটেশন করছি, এখানে ইন্ডিয়ান কফি হাউসে এসে একবার দেখা করুন।
বালিগঞ্জ থেকে তাপস রায়ের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।